নমস্কার, আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভালো আছেন বললে আমারই ভুল হবে, কারণ আমরা সবাই মানসিকভাবে অশান্ত রয়েছি, মনের দিক থেকে কেউই ভালো নেই। 9 আগস্ট আরজি করে যে মর্মান্তিক পাশবিক ঘটনা ঘটেছে, আজ প্রায় 3 সপ্তাহ হয়ে গেল, এখনও কোনো কিছুরই সুরাহা হলো না। দেশে সবাই নিজেদের কাজ থামিয়ে রেখে দিন রাত এক করে প্রতিবাদ জানাচ্ছে। এই নোংরা কুৎসিত জঘন্য ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমরা সবাই উৎকণ্ঠায় রয়েছি। আজকে যারা আমাদের জীবনের সেবক, তারাই যদি অসুরক্ষিত থাকে, তাহলে আমরা কিভাবে সুরক্ষিত থাকব? আমাদের সবারই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, যে অপরাধীদের যথাযোগ্য দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা সবাই মনে প্রাণে এটাই চাই যে দোষীদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এমন জঘন্য কাজ করার আগে তাদের বুক কেঁপে ওঠে বা তারা বারবার ভেবে দেখে। আজ রবিবার, সকাল থেকেই সমানে বৃষ্টি হচ্ছে, সারাটা দিনই আজ বৃষ্টি। আর এই সপ্তাহটা পুরো বৃষ্টি দেখাচ্ছে। কাল রাত থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখানে এই সময় ম্যাক্সিমাম টাইমে বৃষ্টি হয় জানেন। তার উপর আবার মনে হয় শনি রবিবার এলেই বেশি বেশি বৃষ্টি হয়। যেহেতু আজ রবিবার, তো উইকেন্ডের খাবারটা একটু স্পেশালি করতে ইচ্ছা করে। সব সময় মনে হয় এই দিন একটু ভালো খাই। উইকডেজে তো সেরকম রান্না করা হয় না, ওর বাবার অফিস থাকে। তো আজকে সারা সপ্তাহ যেরকম খাবার দাবার খাই সেরকম না, একটু অন্যরকম খাবার খাবো। আর বাইরেও বৃষ্টি হচ্ছে, আর একটু ঠান্ডাও পড়েছে। এই বৃষ্টি বাদলা দিনে একটু চিকেন কষা আর বাসন্তী পোলাও বানাবো, তারই একটু ব্যবস্থা করছি। পেঁয়াজ কাটাটাই একটু ঝামেলার ব্যাপার, এগুলো কাটা হয়ে গেলে আর কোনো ঝামেলাই থাকে না, রান্নাটাও ঝটপট হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে একটুখানি দারুচিনি, একটু লবঙ্গ আর একটু এলাচ ফোড়ন দিয়েছি। এরপর একে একে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিয়েছি।
আজকের চিকেন কষাটা সর্ষের তেলেই রান্না করছি। সর্ষের তেলে রান্না করলে একটা অন্যরকম স্বাদই লাগে। সব সময় আমি চেষ্টা করি অল্প তেলে রান্না করার, আর হেলথের জন্য রান্নায় অলিভ অয়েল ইউজ করি। আজ এত বৃষ্টি হচ্ছে, ইচ্ছে ছিল একটু খিচুড়ি করার, কিন্তু দেখছি খিচুড়ির সঙ্গে না আছে একটু সবজি, না আছে একটু ফুলকপি, কিন্তু ফ্রিজে দেখছি ভর্তি মাছ মাংস রয়েছে, যা এখানকার লোকজন করে থাকে। মাছ মাংস ডিপ ফ্রিজে রাখলে মাসের পর মাস থেকে যায়, কোনো নষ্ট হয় না, কিন্তু শাকসবজি সেটা হয় না বলে এক সপ্তাহ দু সপ্তাহ বাদে ইন্ডিয়ান স্টোরে যেতে হয়। সাধারণত শনি রবিবার আমরা দোকান বাজারের সমস্ত কাজ কমপ্লিট করি। উইকডেজে অফিসের কাজের জন্য বাজারে যাওয়া হয় না, আর গতকাল ওর বাবার অফিসের এত কাজ ছিল যে কোথাও যাওয়া হয়নি। বহুদিন হলো বাসন্তী পোলাও খাওয়া হয়নি। তিথি অনেক দিন থেকেই বলছিল বাসন্তী পোলাও করার জন্য। বৃষ্টির দিনে খিচুড়ি যেহেতু করতে পারলাম না, তাই একটু বাসন্তী পোলাও আর এর সঙ্গে ঝাল ঝাল চিকেন কষা করছি। চিকেনটা আমার হয়ে গেছে, এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই গরম মশলা থেকে অসম্ভব একটা সুন্দর গন্ধ বেরোয়। রংটাও বেশ সুন্দর হয়েছে বলুন। অনেকদিন পর এরকম ঝাল ঝাল কষা মাংস করছি। বাচ্চাদের জন্য এরকম ঝাল ঝাল কষা মাংসই করা হয় না। আর এদিকে আমি চালের মধ্যে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে রাখছি, তাহলে রংটা ভালো হবে। আমি কোনো ফুড কালার ইউজ করব না, যতটা পারি ফুড কালার অ্যাভয়েড করার চেষ্টা করি। মেয়েদের স্কুল খোলার বেশি দিন নেই, নেক্সট মাসেই খুলে যাবে। প্রায় 2.5 মাস একসঙ্গে ছিলাম। এরপর মেয়েরাও স্কুলে যাবে, ওর বাবারও অফিস, আমার আবার সেই একাকিত্ব জীবন। সবাই যখন চলে যায় বাড়িটা এত খালি খালি লাগে, বড়ই একা লাগে তখন। উইকডেজগুলো বড্ড একা লাগে। ওয়েট করে থাকি কবে শুক্রবার আসবে, সবাই একসঙ্গে উইকেন্ড কাটাতে পারবো। কড়াইতে তেল গরম হলে ওর মধ্যে 1 চামচ ঘি দিয়েছি। এরপর একটুখানি দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। আর ওইদিকে আমি জল গরম করতে দিলাম। যা চাল নিয়েছি তার দ্বিগুণ জল। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হলে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। সাধারণত উইকেন্ডে সারা সপ্তাহের আদা রসুনের পেস্ট করে রেখে দিই, কাজের সময় না এটা ভারী সুবিধা হয়। টুক করে পেঁয়াজ কেটে নিলেই হলো। দেখি মশলা রেডি হয়ে যায়। কাজু কিশমিশ আলাদা করে না ভেজে আমি এর মধ্যেই একসঙ্গে ভেজে নিচ্ছি। এর মধ্যে আরেকটু চিনি দিয়ে দিলাম। চিনিটা না দিলে মনে হয় সব কিছুর ব্যালেন্স একসঙ্গে হচ্ছে না। এবার চালটা দিয়ে দিচ্ছি। চালটা একসঙ্গে সব কিছুর সঙ্গে ভালো করে মিক্স করে নেব।
বাইরে মারাত্মক ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। চলুন একবার ব্যালকনি থেকে ঘুরে আসি। গাছগুলোর কী অবস্থা না দেখলে সকাল থেকেই মনটা যেন কেমন করতে থাকে। আর আজকে গাছগুলোতে জল দিতেও হবে না। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, গাছগুলো এমনিতেই ভিজে গেছে। এটা ওদিকে হতে থাক, আর চলুন একবার ব্যালকনি থেকে দেখে আসি। ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, দাঁড়ান একবার চারিদিকটা আপনাদের দেখাই। যদিও বাইরে সমানে বৃষ্টি পড়ছে, তবে লাগছেও চারিদিকটা ভারী সুন্দর। পাতাগুলোতে বৃষ্টির জল পড়ে পুরো সবুজ হয়ে গেছে। চারিদিকটা পুরো সবুজ আর সবুজ। চারিদিকটা কি ভালো লাগছে দেখতে বলুন। বৃষ্টিটাও একটু ধরে এসেছে। কয়েকদিন যা গরম পড়েছিল, বৃষ্টির জন্য টেম্পারেচার অনেকটাই কমে গেছে, প্রকৃতি একটু ঠান্ডা হয়েছে। বলতে না বলতে ব্যালকনিতে আমাকে দেখে আরেকজন এসে গেছে।
Mommy, what's this? Mommy,
This is pumpkin.
What's this? Mommy, what's this? Mom? Oh, Mom, what's this? Mommy, what's this?
It's a chili.
Oh no.
আর একজনের বৃষ্টির জল ধরে কি আনন্দ। আর ওইদিকে আমার পোলাওটাও হয়ে গেছে। চলুন এবার ভিতরে যাওয়া যাক।
আমার পোলাওটাও হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে বলুন। সোনাবুড়ির জন্য আলাদা করে একটু চিকেনের পাতলা ঝোলও করেছি, একটু আলুও দিয়েছি। বাড়িতে আমাদের সবাই আলুর ভীষণ পোকা, আলু না দিলে মনে হয় কিছু একটা বাদ পড়ে গেল। ওর বাবাকে আর শাশুড়ি মাকে খেতে দিয়ে দিচ্ছি, এরপর মেয়েদের খাইয়ে আমি খেয়ে নেব। খুব খিদেও পেয়ে গেছে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, আরজি করে এই নোংরা কুৎসিত জঘন্য ঘটনা যারা ঘটিয়েছে সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।